আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পশ্চিমবঙ্গে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা, ক্ষুব্ধ বিজেপি। যুদ্ধবিরতির মধ্যে গাজা ইসরায়েলি হামলা, নিহত 24। এনসিপির প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধামকি পাচ্ছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। সর্বশেষ জানাবো, প্রশাসন আমাদের কথায় উঠবে বসবে, গ্রেফতার করবে শাহজাহান চৌধুরী। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পশ্চিমবঙ্গে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা, ক্ষুব্ধ বিজেপি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছেন রাজ্যটির ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। তিনি জানান, মুর্শিদাবাদে আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক সৃষ্টি হচ্ছে। এমনকি তার বিতর্কের বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগও তুলেছে বিজেপি। রোববার 23শে নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দিয়েছেন হুমায়ুন কবির। মূলত ওই দিনটি অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসের 33তম বার্ষিকী। আর এ ঘোষণার পরই রাজ্যটিতে ব্যাপক রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। এ বিষয়ে বিজেপির মুখপাত্র ইয়াসের জিলানি এ মন্তব্যের তীব্র সমালোচনা করে অভিযোগ করেছেন, ভোটের স্বার্থে সচেতনভাবে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো হচ্ছে। তার দাবি, তৃণমূল নেতারা, বিশেষ করে বিধায়ক হুমায়ুন কবির, ঘৃণার রাজনীতির জন্যই পরিচিত। তিনি কেবল তোষণের রাজনীতি করেন, ইচ্ছাকৃতভাবে বাংলায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছেন। তিনি জানেন, আগামী নির্বাচনে মানুষ তৃণমূলকে ছুড়ে ফেলবে, সেখানে রাজনৈতিক পরিবর্তনের ঢেউ উঠছে। এই অস্থিরতার কারণেই হুমায়ুন কবির এবং তৃণমূলের শীর্ষ নেতারা ভোট ব্যাংক বাঁচাতে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এর আগে বিধায়ক হুমায়ুন কবির বলেছিলেন, আমরা 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করব। এটি নির্মাণ সম্পূর্ণ হতে 3 বছর লাগবে। বিভিন্ন মুসলিম নেতা এই অনুষ্ঠানে যোগ দেবেন। তার এই মন্তব্য রাজনৈতিক ও ধর্মীয় মহলের সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া তৈরি করে। কংগ্রেস নেতা সন্দীপ দীক্ষিত বলেন, কেউ মসজিদ বানালে তার সঙ্গে বাবরের কি সম্পর্ক? তারা যদি মসজিদ তৈরি করতে চায়, করতেই পারে। যুদ্ধবিরতির মধ্যেই গাজা ইসরায়েলি হামলা, নিহত 24। গাজা ইসরায়েলের বিমান হামলায় অন্তত 24 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে শিশু রয়েছে। আহত হয়েছেন আরও 87 জন। এ ঘটনায় 6 সপ্তাহ আগে বাস্তবায়িত যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রথম আঘাতটি গাজা সিটির উত্তরাংশের একটি গাড়িতে হয়। এরপর মধ্যাঞ্চলীয় দেইর এল বালা এবং নুসেইরাত শরণার্থী শিবিরে আরও হামলা চালানো হয়। গাজা সিটির রেমাল এলাকায় ড্রোন হামলায় অন্তত 11 জন নিহত ও 20 জন আহত হয়েছেন, জানিয়েছেন আল শিফা হাসপাতালের পরিচালক রামি মান্না।
দেইর এল বালাহতে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন নারী রয়েছেন। প্রত্যক্ষদর্শী খালিল আবু হাতাব বলেন, হামলায় ভীষণ বিস্ফোরণ ঘটে। তিনি জানান, ধোঁয়া পুরো এলাকায় ছড়িয়ে পড়ে, আমি কিছুই দেখতে পারছিলাম না। প্রতিবেশীর বাড়ির উপরতলা উড়ে যায়। নুসেইরাতেও একটি আবাসিক ভবন হামলার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শী আনাস আল সালাউলো জানান, হঠাৎ আমার প্রতিবেশীর বাড়িতে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। আমরা আহতদের হাসপাতালে নিয়ে যাই। রাস্তার সবাই ধ্বংসাবশেষে ঢাকা পড়েছিল। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, 10 অক্টোবরের পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বাস্তবায়িত যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল অন্তত 497 বার ভঙ্গ করেছে। হামলায় এ পর্যন্ত 342 জন নাগরিক নিহত হয়েছেন, শিশু, নারী ও বৃদ্ধদের সংখ্যাই বেশি। অফিসের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষের দ্বারা যুদ্ধবিরতি চুক্তির ধারাবাহিক ও পরিকল্পিত লঙ্ঘন আমরা সর্বোচ্চ কঠোরতার নিন্দা জানাই। শনিবারের হামলায় 24 জন নিহত ও 87 জন আহত হয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, হামলাগুলি একটি হামাস যোদ্ধার দ্বারা ইসরায়েলি সেনাদের ওপর আক্রমণের প্রতিশোধে চালানো হয়েছে। এ ঘটনায় পাঁচজন হামাস যোদ্ধাকে হত্যা করা হয়েছে। হামাস অভিযোগ করেছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করছে নানা অজুহাত দেখিয়ে এবং মধ্যস্থতাকারী দেশগুলো যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের কাছে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইজাত আল রিশেক বলেছেন, ইসরায়েল চুক্তি এড়িয়ে গিয়ে ধ্বংসযুদ্ধের পথে ফিরে যেতে চাইছে, অথচ প্রতিদিনই এটি চুক্তি লঙ্ঘন করছে। এদিকে পশ্চিম তীরেও ইসরায়েলি সেনা ও বসতির সহিংসতা বেড়েছে। সেখানকার দক্ষিণ হেব্রন পাহাড়ে ফিলিস্তিনি কৃষকদের উপর ইসরায়েলি বসতি গ্রাহকরা হামলা চালিয়েছে। আল আরাবিয়া প্রতিবেদনের কিছু তথ্যকে হামাস নেতা কল্পিত বলে খারিজ করেছেন। এনসিপির প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধমকি পাচ্ছেন বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধমকি পাচ্ছেন বলে অভিযোগ করেছেন দলটির মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসির উদ্দিন পাটোয়ারি। রোববার রাজধানীর শাহবাগে আবু সাইদ কনভেনশন সেন্টারে এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, এনসিপির সম্ভাব্য প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধমকি পাচ্ছেন, এমনকি তাদের পরিবারের সদস্যদের মারধরের কথাও শোনা যাচ্ছে। এনসিপির মুখ্য সমন্বয়ক আরও অভিযোগ করে বলেন, একটি দল বলেছে প্রশাসনে তাদের লোক থাকতে হবে। প্রশাসনে থাকা আওয়ামী নিয়োগপ্রাপ্ত লোকদের এখনও সরানো হয়নি, তাদের সরানোর দাবি জানান তিনি। প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা সৎ প্রার্থী দিচ্ছি, এটাই আমাদের চমক, এটাই বাংলাদেশের 53 বছরের রাজনীতির ইতিহাসের সবচেয়ে বড় চমক। 24-এর স্পিরিট ধরে রাখতে গণ অভ্যুত্থানের প্রতিনিধিদের সংসদে যাওয়া উচিত উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, সংস্কার প্রক্রিয়া সরকারের দায়িত্ব, কিন্তু এটি রাজনৈতিক দলগুলোর কমিটমেন্টের অভাবে বাধাগ্রস্ত হচ্ছে। আমরা সংসদে গেলে সংস্কার বাস্তবায়নের জন্য কাজ করে যাব।
সংবাদ সম্মেলনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের যদি কোনো রাজনৈতিক সমঝোতা হয় সেটা একটা নীতিগত জায়গা থেকে হতে হবে। কোনো ধরনের ক্ষমতার জন্য, আসনের জন্য আমরা কারোর সঙ্গে কোনো ধরনের সমঝোতা করব না। তিনি বলেন, আমরা যদি একটি আসনও না পাই, জাতীয় নাগরিক পার্টির যে আদর্শ, যে নীতি, যে লক্ষ্য তা অটুট থাকবে। সংবাদ সম্মেলনে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, আগামী নির্বাচনে শক্তিশালী অবস্থান বজায় রাখতে সাংগঠনিক কাজ চলছে। ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এনসিপি সংসদে লোক পাঠানোর কাজ করছে। মনোনয়ন প্রত্যাশীদের আজ এবং কাল অর্থাৎ সোমবার আবু সাইদ কনভেনশন সেন্টারে সাক্ষাৎকার চলবে। এরপর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। প্রশাসন আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেপ্তার করবে বললেন শাহজাহান চৌধুরী। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছেন, জামায়াত ইসলামের জন্য আজকের এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। দুর্নীতির টাকা বাদ দেন, পার্শ্ববর্তী দেশ হিন্দুস্থান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে। আমাদের আমিরে জামায়াত যদি থাকতেন তাহলে আমি বলতাম নির্বাচন শুধু জনগণকে দিয়ে নয়, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় যারা আছে, প্রশাসনে যারা আছে তাদেরকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। শনিবার 22 নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিএসসি কনভেনশন সেন্টারে জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বক্তব্যের এক পর্যায়ে কেন্দ্রীয় এক নেতার দৃষ্টি আকর্ষণ করে শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনি কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রোটোকল দেবে, টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসেবে যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে। তিনি আরও বলেন, আমি আমার দক্ষিণ জেলায় অনেকে সহযোগিতা করেছি, তখন ক্যান্ডিডেট হিসেবে আমার নামও ঘোষণা করা হয়নি। উপদেষ্টাদের সঙ্গে সম্পর্ক ছিল। লোহাগাড়ায় 100 কোটি, সাতকানিয়ায় 100 কোটি এবং বাস্তবায়ন করার জন্য লোহাগাড়ায় 10 কোটি, সাতকানিয়ায় 10 কোটি। জনগণের অভাব অভিযোগ চাহিদা বুঝতে হবে। আমার এলাকায় ডেকোরেশনের বয়দের নিয়ে সম্মেলন হয়েছে, অনেক এলাকায় হয়নি। আমরা তো তাদের ভোটারই মনে করছি না, সবাইকে নিয়ে সম্মেলন করতে হবে। চট্টগ্রামের এই শীর্ষ জামায়াত নেতা বলেন, আমাকে মাফ করবেন, নির্বাচন সংগঠন নয়, সংগঠন অবশ্যই লাগবে। সংগঠন আমাদের মৌলিক ভিত্তি, সংগঠনই আমাদের একমাত্র ধারক এবং বাহক। কিন্তু জনগণকে যদি জায়গা দিতে না পারেন তাহলে নির্বাচনে বিজয় হওয়া কঠিন। যেমন বিগত ফ্যাসিস্ট সরকার শুধু আওয়ামী লীগের লোক নিয়ে দেশ শাসন করতে চেয়েছে, জনগণকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাই জনতার আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের নেতারা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সমাবেশে দেয়া শাহজাহান চৌধুরীর বক্তব্য প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে।